আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পাইলস রোগ এর চিকিৎসা সংক্রান্ত কিছু বিষয়। পাইলস অতি পরিচিত একটি রোগ, এটাকে বলা হয় সভ্যতার রোগ। অর্থাৎ এই রোগটি উন্নত ও উন্নয়নশীল দেশের শহরে জীবনযাপনে অভ্যস্ত লোকদের মাঝেই বেশি দেখা যায়। তার প্রধান কারণ তাদের জীবনযাপন পদ্ধতি, যেমন কম পানি, কম শাকসবজি, বেশি চর্বিযুক্ত খাবার খাওয়া এবং সময় মতো মলত্যাগ না করা। উপরে উল্লেখিত জীবনযাপনের কারণে কোষ্ঠকাঠিন্য দেখা যায় এবং মলত্যাগের সময় অতিরিক্ত প্রেশার দিতে হয়, ফলে মলদ্বারের চারদিকে রক্তনালী ও মাংস পেশি ফুলে গিয়ে পাইলসের সৃষ্টি হয়। পাইলস বা অর্শ একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। 50 বছর বয়সী লোকদের মধ্যে প্রায় অর্ধেকেরই খোসপাঁচড়ার মতো চুলকানো, অস্বস্তি এবং রক্তপাত হয়, যা পাইলসের উপস্থিতি বোঝায়। পাইলস কি? পাইলস হলো পায়ুপথে এবং মলদ্বারের নিচে অবস্থিত প্রসারিত এবং প্রদাহযুক্ত ধমনী। মলত্যাগের সময় কষা হলে অথবা গর্ভকালীন সময় এই সমস্ত ধমনীর উপরে চাপ বেড়ে গেলে পাইলসের সমস্যা দেখা দেয়। পাইলস হয়েছে কি করে বুঝবেন? অর্শ বা পাইলস হলে নিচের সাধারণ যেসব লক্ষণ এবং উপসর্গগুলো দেখা যায় সেগুলো হচ্ছে মলত্যাগের সময় ব্যথাহীন রক্তপাত, পায়ুপথ চুলকানো অথবা অস্বস্তিকর জ্বালা পোড়া ব্যথা, পায়ুপথ থেকে বাইরের দিকে ফোলা ও ব্যথা লাগা, পায়ুপথের মুখে চাকা অনুভব করা ও ব্যথা লাগা। কখন ডাক্তার দেখাবেন? উপরোক্ত লক্ষণ ও উপসর্গ দেখা দেয়া মাত্র, যেমন পায়খানার রং কালো বা লালচে হলে এবং পায়খানার সাথে রক্ত গেলে এবং পায়ুপথের মুখে পায়খানার সময় বা পরে চাকা অনুভব করলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কোথায় চিকিৎসা করাবেন? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বেসরকারি হাসপাতাল অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে পারেন। কী ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে? আঙুল দিয়ে পায়ুপথের পরীক্ষা বা ডিজিটাল রেকটাল এক্সামিন করা হয়, এতে সম্পূর্ণ মল নালীর পরীক্ষা করা হয়। কলোনোস্কোপি করা প্রয়োজন হতে পারে। কী ধরনের চিকিৎসা আছে? পাইলসের নানা রকম চিকিৎসা আছে, যেমন ঔষধ গ্রহণ করা, মিনিমাল ইনভেসিভ চিকিৎসা অথবা শল্য চিকিৎসা।
জীবনযাপন পদ্ধতি: ডাক্তারের পরামর্শ মেনে নিয়মিত মলম বা ক্রিম লাগাতে হবে। পায়ুপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কুসুম গরম পানি দিয়ে দিনে কয়েকবার জায়গাটা মুছতে বা ভিজাতে হবে, হট বাথ যাকে বলা হয়। ফোলা কমানোর জন্য আক্রান্ত স্থানে বরফ ঘষতে হবে। ব্যথা কমানোর জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করতে হবে। পাইলস কিভাবে প্রতিরোধ করা যায়? উচ্চ আঁশযুক্ত খাবার, ফলমূল এবং শাকসবজি বেশি বেশি করে খেতে হবে। প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি এবং তরল জাতীয় দ্রব্য পান করতে হবে। মলত্যাগের সময় কষা হলে বেশি চাপ প্রয়োগ করা যাবে না। পায়খানা চেপে রাখা যাবে না। ব্যায়াম করলে তা পায়খানা কষাভাব দূর করতে সাহায্য করে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে বা বসে থাকা যাবে না। কী কী কারণে পাইলস হয়? নিচের কারণগুলোর জন্য পাইলস সমস্যা দেখা দিতে পারে। মলত্যাগের সময় অতিরিক্ত চাপ প্রয়োগ করা, পায়খানার বেশি সময় ধরে বসে থাকা, দীর্ঘস্থায়ী ডায়রিয়া অথবা পায়খানায় কষার সমস্যা দেখা দিলে, অস্বাভাবিক রকম মোটা হলে গর্ভ অবস্থা হতে পারে। পাইলস হলে কি কি ধরনের জটিলতা দেখা দিতে পারে? দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ের জন্য রক্তশূন্যতা হতে পারে অথবা অতিরিক্ত ব্যথাও হতে পারে। ঔষধ এবং শল্য চিকিৎসা ছাড়া পাইলসের আর কি কি চিকিৎসা আছে? ঔষধ এবং শল্য চিকিৎসা ছাড়া পাইলসের আরও যেসব চিকিৎসা আছে সেগুলো হলো rubber band ligation, injection, coagulation, infrared laser, bipolar ইত্যাদি নানা রকম চিকিৎসা রয়েছে। এছাড়াও হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে বা বিভিন্ন চিকিৎসার মাধ্যমে পাইলস ভালো করা যেতে পারে। তো যদি কারো এই সমস্যা থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন। তার পরামর্শক্রমে ঔষধ সেবন করলে এবং আপনার জীবনাচার আচরণ পরিবর্তন করলে আপনারা ভালো বোধ করবেন। আর যারা এখন সুস্থ আছেন তারা অবশ্যই প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি গ্রহণ করবেন, আঁশযুক্ত খাবার বেশি বেশি করে খাবেন, চর্বি এবং যে সমস্ত খাবারে এ ধরনের সমস্যা হতে পারে সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।